তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে নাটকটা নিয়ে কথা বলবো, নাটকটার নাম হচ্ছে আগে যদি জানতাম। আগে যদি জানতাম নাটকটা নিয়ে কথা বলবো। নাটকটা একটা কমেডি নাটক। নাটকটাতে আমরা লিড চরিত্রে পাই হচ্ছে মোশাররফ করিমকে এবং কেয়া কেয়া আক্তার পায়েলকে, এবং অবশ্যই নাটকটাতে আমরা পরিচালক হিসেবে পাই হচ্ছে সাগর জাহানকে, এবং অবশ্যই নাটকটা রিলিজ হয় হচ্ছে দু হাজার কুড়িতে। তো এই নাটকটা নিয়ে স্পেশালি এখন আলোচনা করব, নাটকটা কেমন, ভালো নাকি খারাপ, নাটকটার কোন কোন বিষয়গুলো আমার কাছে ভালো লেগেছে, সেই বিষয় নিয়ে পুরো আলোচনা আপনাদের সঙ্গে করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আগে যদি জানতাম নাটকটা নিয়ে কথা, নাটকটা দু হাজার কুড়ি সালের নাটক। তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটা চিত্রনাট্যের কথা বলে নাটকটা চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন সাগর জাহান। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটার সংলাপের কথা বলে নাটকটার সংলাপেরও কাজ করেছেন হচ্ছে সাগর জাহান। নাটকটার প্রযোজকের কথা বলে নাটকটার প্রযোজক হিসেবে কাজ করেছেন হচ্ছে জি সিরিজ। নাটকটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে আপেল মাহমুদ ইমেল। নাটকটার গীতিকার হিসেবে কথা বলে নাটকটার গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। নাটকটাতে অভিনয়ের কথা বলে নাটকটা অভিনয় করেছেন হচ্ছে মোশারফ করিম এবং কেয়া আক্তার পায়েল, মিলি বশির, ফারুক বক্সির আর মাসুম সহ আর অনেকে। এবার আসি নাটকটার মূল বিষয়, আগে যদি জানতাম। তো বিষয়টা হচ্ছে এখানে কেয়া আক্তার পায়েলের সাথে মোশাররফ করিমের ক্যারেক্টারটার বিবাহ হয়ে গেছে। বাট বিবাহের পর যে আর কি হয়, যেগুলো বিভিন্ন রকম বিভিন্ন কারণে এর সাথে ওর সাথে ঝগড়া, আবার ধরুন ওদের একে অপরের সাথে ঝগড়া, মতের মিল হচ্ছে না, তখন তারা যে ভাবছে যে যদি না বিয়ে করতাম, আগে যদি জানতাম যে বিয়ে করলে এত সমস্যা, তাহলে হয়তো করতাম না। তো এই যে বিষয়গুলো সিনেমার মানে নাটকটার মধ্যে তুলে ধরা হয়েছে, এর থেকে এইগুলোর মধ্যে যে বিভিন্ন খুনসুটি, মজা, আনন্দ, তাদের মধ্যে যে সাবলীল পারফরমেন্স, এইগুলোই কিন্তু নাটকটার মধ্যে তুলে ধরা হয়েছে। তো যারা যারা নাটকটা দেখেছেন তাদের নাটকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।